নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds lover Somnath YouTube চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা খুব ভালো সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। দেখুন, প্রচুর কমেন্ট এসছে। তো lutino Fischer opaline, lutino Fischer opaline পাখি কিভাবে তৈরি করবে, এই মিউটেশনের ওপর ভিডিও চাইছে। তো আমি এটা অনেক প্রায় এক বছর আগে এরকম একটা ভিডিও করেছিলাম, lutino Fischer opaline, blue opaline ওপর ভিডিও করেছিলাম। তো সাবস্ক্রাইব বাড়ছে, ভিউ বাড়ছে, ডিমান্ড বাড়ছে, তো আমাকে আবার ভিডিওটা করতে হচ্ছে। সিম্পলভাবে আজকে অল্প সময়ের মধ্যে বুঝিয়ে দেবো যে লুটিনো ফিসার অপালাইন কীভাবে তৈরি করবেন। তার আগে জেনে নিন যে লুটিনো ফিসার অফলাইন তৈরি করতে গেলে কিন্তু পারফেক্ট রেজাল্ট যদি আপনারা পেতে চান তার 3 বছর লাগবে। 3 বছর যদি আপনার হাতে ধৈর্য থাকে, সময় থাকে, তাহলে করতে পারেন। না হলে লকডাউনের আগেকার কথা বলছি আমি, লকডাউনের আগে আমি লুটিনো ফিসার অফলাইন কিনতে গেছিলাম, তখন লুটিনো ফিসার অফলাইনের দাম যাচ্ছিলো 40,000-এর ওপর। আমার মাথা থেকে মাথায় বাজ পড়ে গেছিলো যে এত টাকা আমি পাবো কোথায়। এখন পাখির দাম খুবই কম। তো এখন পাখি আপনি মনে করেন লুটিনো ফিসার অফলাইন এখন কী মার্কেটে রেট যাচ্ছে আমার আইডিয়া নেই, কেন আমি ওই চিন্তা ভাবনা মাথা থেকে বার করে দিয়েছি। কিন্তু যেটা আমি পারবো না কিনতে সেটা আমি মাথা ঘামাই না। যদি আপনার পয়সা থাকে আপনি কিনতে পারেন, বিট করাতে পারেন, বাচ্চা করাতে পারবেন। কারণ লাভবার্ড জগতের মধ্যে সবথেকে বেশি ডিমান্ড হচ্ছে আমাদের এখানে আপাতত lutino Fischer opaline, red eye. Red eye হলে তো খুব ভালো হয়। তো লুটিনো ফিসার অফলাইন রেড eye যদি আপনাদের কেনার ক্ষমতা থাকে তাহলে কিনতে পারেন, আর যদি না কেনার ক্ষমতা থাকে, আমার মতো যদি গরিব ঘরের ছেলে হয়ে থাকেন আপনারা, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। কিন্তু 2 বছর যেই প্রসেসটা বলে দেবো আমি, 2 বছর আপনি রেজাল্ট পেয়ে যাবেন, কিন্তু perfect result, original mutation, original colour আপনাকে পেতে গেলে 3 বছর অপেক্ষা করতে হবে। তো কী কী পেয়ার লাগে সেটা আমার খাঁচার মধ্যে আমি পেয়ার করেছি, আপনাকে দেখাবো। এবং তার আগে কিভাবে স্টার্ট করবেন, কি কি তার জন্য প্রয়োজন জেনে নিন। প্রথম হচ্ছে যে কোনো অফলাইন, ধরুন আমরা যে কোনো অফলাইন তৈরি করতে গেলে এদের গ্র্যান্ডফাদার জানতে হবে আমাদের কে, এদের মেন মাথা কে জানেন? যে কোনো অফলাইন তৈরি করতে গেলে মেন মাথা হচ্ছে গ্রিন ফিসার অফলাইন। সবুজ পাখির পেট থেকে কিন্তু A to Z mutation বেরোয় যে কোনো পাখির ক্ষেত্রে। দেখুন, আমি মিউটেশন নিয়ে অতটা কাজ করি না, আমি পরিষ্কার বলি, মিউটেশন নিয়ে কাজ করে বেশি কারা? রাজীব সরকার, রাজীব দা কাজ করে, আমির ভাই কাজ করে, এরা মিউটেশন নিয়ে কাজ করে। আমি ওদের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। কিন্তু অরিজিনাল মিউটেশন যদি আপনারা পেতে চান তাহলে গ্রিন ফিসার অফলাইন আপনাকে মেল নিতে হবে।
গ্রিন ফিশার অফলাইন মেলের সাথে আপনাকে ইয়েলো ফিশার রেড আই ব্যবহার করতে হবে। যদি ইয়েলো ফিশার রেড আই আপনি ব্যবহার করতে পারেন তো খুব ভালো হয়, আর যদি ইয়েলো ফিশার রেড আই না পান, ফিমেল ব্ল্যাক আই হলেও চলবে, কোনো অসুবিধা নেই। কারণ আমার এখানে একটা যেমন আমি রেড আই ব্যবহার করেছি আর একটা ব্ল্যাক আই ব্যবহার করেছি। ওকে, তো এই জিনিসটা সবসময় মাথায় রেখে দেবেন যে ইয়েলো ফিশার রেড আই এবং না হলে ব্ল্যাক আই, যে কোনো একটা ব্যবহার করতেই হবে আপনাকে। আপনাকে yellow Fischer black eye female দিয়ে চলবে। তার জন্য আপনাকে এরকম দুটো পেয়ার তৈরি করতে হবে, দুটো pair. Green Fischer opaline male মানে ছেলে দুটো নিতে হবে, আর ইয়েলো ফিশার ফিমেল দুটো নিতে হবে। দুটো পেয়ার দুটো খাঁচায় তৈরি হবে। এখন জোড়া দিলেন, এক বছর পর আপনি বাচ্চা করাবেন। অবশ্য সব রিং গ্রুপের পাখি বাচ্চা ঠিকঠাক তুলতে পারে না, সেটা আমাদের খাঁচাতেও হয়। আপনাকে রোজি গ্রুপের পাখি রাখতে হবে তার জন্য, বিশেষ করে এই পেয়ারগুলোর জন্য। কেন এর আগামী দিনে মিউটেশন কী বেরোবে, কী বাচ্চা বেরোবে আপনাকে জানতে গেলে চার জোড়া রোজি গ্রুপের পাখি সাইডে রাখতে হবে। যদি থাকে তো খুব ভালো হয়, না থাকলেও কোনো অসুবিধা নেই। বড় জোর একটা থেকে দুটো বাচ্চা বড় হবে, বড় করতে পারবে ওরা। আর যদি মনে করেন প্রতিটা বাচ্চা আমি বড় করব, তাহলে আপনাকে রোজি গ্রুপের পাখি কি অন্য কোনো ভালো পাখি রাখতে হবে যে বাচ্চা তুলতে ভালো পারে ডিম ফস্টারের জন্য। তো এরকম দুজোড়া পাখি যখনই ডিম পারবে তাদের ডিম ফস্টিং করে দিন, কি ডিম ফুটুক আলাদা ব্যাপার তার কাছে, যদি ফস্টার করে খুব ভালো হয়। ডিম ফোটার পর ওই দুজোড়া পাখি থেকে যে বাচ্চাগুলো বেরোবে তার মধ্যে সবকটাকে ডিএনএ করাতে হবে। ডিএনএ করার পর ধরুন এক জোড়া মেল ফিমেল আছে গ্রিন ফিশারে, আর এক জোড়া মানে দু জোড়া পাখি, এর যখন বাচ্চা বড় হয়ে গেল, ধরুন এই চারটে ডিম পেরেছে, তিনটে বাচ্চা বড় হলো, এর চারটে ডিম পেরেছে, তিনটে বাচ্চা বড় হলো, এর তিনটে বাচ্চাকে ডিএনএ করাতে হবে, এর তিনটে বাচ্চাকে ডিএনএ করাতে হবে। করার পর এদের মধ্যে যদি এর ছেলে বাচ্চা বেরোয়, তিনটের মধ্যে একটা যদি ছেলে বেরোয়, তাহলে এর সাথে মেয়ে পাখি জোড়া দিতে হবে। এর যদি কোনো ছেলে বাচ্চা বেরোয়, এর সাথে মেয়ে পাখি জোড়া দিতে হবে। মানে অপালাইনে স্পিড হচ্ছে তার বাবা মা, তার বাবা, ঠিক আছে, এবার তার বাবা থেকে যে ছেলে বাচ্চা পাবেন আপনারা, গ্রিন ফিশার অফলাইনে ফিমেলের সঙ্গে জোড়া দিয়ে ওর চারটে বাচ্চার মধ্যে যেটা ছেলে বাচ্চা পাবেন, তার সাথে তার আরেকটা যে পেয়ার আছে তার ফিমেলে জোড়া দেবেন। বোঝাতে পারলাম? জোড়া দেওয়ার পর মানে প্রথম বছর আপনি স্পিড পাবেন গ্রিন ফিশার অফলাইন আর ইয়েলো ফিশার রেড আইয়ে লুটিনো ফিশার অফলাইনে স্পিড পাবেন। পরের বছর যখন দুটো জোড়ার মধ্যে থেকে এর একটা ছেলে এর একটা মেয়ে জোড়া দেবেন, এর একটা ছেলে একটা মেয়ে জোড়া দেবেন। বোঝাতে পারলাম? দুটো জোড়ার পাখির, দুটো পেয়ারের পাখি যে বাচ্চাগুলো হবে, সেই বাচ্চাগুলোর মধ্যে যে ছেলে মেয়ে হবে তাদের সঙ্গে তাদের জোড়া দিতে হবে। অটোমেটিক 2 বছর পাতায়, 2 বছর মাথায় যখন সেই বাচ্চাগুলো অ্যাডাল্ট হবে, 1 বছর আরও সময় লেগে যাবে, তাই 2 বছর হয়ে গেল। তারপর যখন জোড়া দেবেন অটোমেটিক আপনার ঘরে গ্রিন ফিসার অফলাইন রেডি হয়ে যাবে। রেজাল্ট তো আপনি পেয়ে যাবেন, কিন্তু পারফেক্ট রেজাল্ট পেতে গেলে আপনাকে 3 বছর অপেক্ষা করতে হবে। কীরকম? পরের বছর আবার 3 বছর মাথায়, সরি 2 বছর মাথায় যখন আপনি আবার জোড়া দেবেন, আবার যে সেম প্রসেস, এর বাচ্চার সঙ্গে এর ছেলের বাচ্চা, এর ছেলের বাচ্চার সঙ্গে এর মেয়ের বাচ্চা, তখন কি হবে, পারফেক্ট আপনার ঘরে লুটিনো ফিসার অফলাইনের পেয়ার রেডি হয়ে যাবে। কারণ আমি 2 বছর মাথায় আমি তো লুটিনো ফিসার অফলাইন পেয়ে যাচ্ছি বাচ্চা, কিন্তু তার পেট থেকে আগামী দিনে গ্রিন ফিসার অফলাইনও বেরোতে পারে। পারফেক্ট সব কটা লুটিনো ফিসার অফলাইন বেরোবে তার কোনো গ্যারান্টি নেই কিন্তু। কেন? তার বাবা গ্রিন ফিসার অফলাইন আছে। ওই জন্য পারফেক্ট 3 বছর লাগে লুটিনো ফিসার অফলাইন বেবি পেতে গেলে। তারপর থেকে আপনার ঘরে লুটিনো ফিসার অফলাইন রেডি হয়ে যাবে। এর মধ্যে কিছু রেড আইও থাকবে, কিছু ব্ল্যাক আইও থাকবে, কোনো অসুবিধা নেই। কারণ এখন লাভবার্ডের জগতে সবথেকে সুন্দর জিনিস হচ্ছে yellow Fischer red eye opaline. তারপর যদি কিছু আসে পার ব্লু অপালাইন, তারপর কিছু কিছু আসে blue opaline, cobalt opaline, dilute opaline, অফলাইনে ভান্ডার আছে। কিন্তু সবথেকে সুন্দর লাগে লুটিনো ফিসার অফলাইন রেড eye. এর ডিমান্ড প্রচুর, ঠিক আছে। বাকি লাভবার্ডে এমনি এখন ডিমান্ড কমে এসছে, কিন্তু আবার কিছুটা মার্কেট নিয়েছে, অতটাও কমেনি, আস্তে আস্তে মোটামুটি মেকআপ হয়ে যাবে। কিন্তু এই ধরনের, এই যে দেখছেন স্ক্রিনে, এই ধরনের পেয়ার পেতে গেলে আপনাকে 3 বছর অপেক্ষা করতে হবে। 3টে বছর কম নয়। যদি ধৈর্য থাকে করতে পারেন, না ধৈর্য থাকলে পয়সা থাকলে কিনে নিতে পারেন। কিন্তু কিছু করতে গেলে কিছু খইতে হয়। 3 বছর যেমনি আপনি সময় নষ্ট করবেন, তেমনি কিছু শিখতে পারবেন। আর শেখাটা সবথেকে বড় জিনিস। আমরা কেনাটা কম করি, আমরা নিজে তৈরি করার চেষ্টা করি, নাহলে আপনাদের ফাওতায় তো ভিডিও দিতে পারবো না। ভিডিও দিতে গেলে আমাকে আমাদের কিছু গুণ রাখতে হবে, কিছু শিক্ষাও রাখতে হবে। আমি তৈরি করেছি, আগের বছর জোড়া দিয়েছি। সত্যি কথা বলবো, আমার কপালটা আগের বছর এতটাই খারাপ গেছে, পেয়ারটা এখনও অবধি জোড়া নেয়নি, এখনও অবধি জোড়া নেয়নি। টানা 1 বছর হয়ে গেল দুজন দুদিকে বসে আছে, জোড়া নেয়নি। এ নয় যে ছেলে মেয়ে নয়, কনফার্ম ছেলে মেয়ে, তাদেরকে আমি অন্য পেয়ার দিয়ে বাচ্চাও করিয়েছিলাম আমার ঘরে, আমারই ঘরের পাখি আমি জোড়া করেছিলাম, জোড়া এখনও নেয়নি। জোড়া এবছর লাস্ট দেখবো, যদি জোড়া নেয় আবার মেল ফিমেল আমি উল্টে পাল্টে দেবো।
আমি হাল ছাড়িনি, ওই জন্য বলছি যদি জীবনের লুটিনো ফিসার অফলাইন, কারণ দেখুন অল্প রাখবেন ভালো রাখবেন, পরিষ্কার কথা বলে দিচ্ছি আমি। খাওয়া দাওয়া, মেডিসিন, সব ফুড সব কিছু এক, অতএব পাখির মার্কেটও খারাপ। আমার ফালতু এক্সট্রা পাখি রেখে লাভ কী আছে? অল্প রাখবো, ভালো রাখবো, যে পাখির ডিমান্ড থাকবে এক কথায় পাখিদের ঘর থেকে নিয়ে যাবে। খালি একবার যদি বলেন আপনার লুটিনো ফিসার অফলাইন ঘরে আছে, একটু যদি দাম কমিয়ে বলেন তাহলে আর দেখতে হবে না। বড় বড় যারা ব্রিডার আছে না, তারাও আপনার ঘরে চলে আসবে ওই লুটিনো ফিসার অফলাইন রেডাই নিতে। যদি রেডাই হয়ে থাকে তো আর কিছু করা যাবে না, আগে উড়ে নিয়ে চলে যাবে। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কী ধরনের পাখি চুজ করেছি, জোড়া দিয়েছি, আর তাদের বাচ্চা যেরকম আমি বললাম সেরকমই হবে, আর সেরকমই করে দেখাবো, কারণ আমি ফালতু ভাওতা বকি না। চলো দেখে নাও, পেয়ার দেখে নাও, অনেকটা কাছাকাছি এসে বসেছে, মানে জোড়া নিচ্ছে, টানা এক বছর হতে চলছে। গ্রিন ফিসার অফলাইনটা আছে মেল, আর লুটিনো ফিসার রেড আইটা আছে ফিমেল, ঠিক আছে? এটা ফিমেল, ওটা মেল। অরিজিনাল কালার আছে, পুরো সলিড মিউটেশন আছে, ঠিক আছে? কোনো গল্প হবে না। আমার মনের মতো কালার, মনের মতো মিউটেশন রেখেছি আমি। এটা কবে এর বাচ্চা মুখ দেখবো আমি সেটা নিজেও এখন জানি না, কিন্তু এই ধরনের পেয়ার দুটো করেছি, আর এরকমই আপনাকে দুটো পেয়ার বানাতে হবে, সেম পেয়ার। ওকে, দেখেন এখনও মারপিট করছে, কিন্তু এখনও জোড়া নেয়নি ঠিকঠাক। আরও অফলাইন রেখেছি স্টকে, ওই যে ওইদিকে রাখা আছে অফলাইন স্টকে, চিন্তা নেই। অফলাইন এবছর আমার ঘরে মোটামুটি ভালোই আছে, আমি ছাড়িনি, ইচ্ছা করে ছাড়িনি, কারণ আমি মিউটেশন তৈরি করবো বলে। একটা পেয়ার, এই একটা দেখে নাও, ব্লু অফলাইন, ঠিক আছে? এটা ফিমেল, ফিমেল বলে বিক্রি হয়ে গেছে, মেল হলে বিক্রি হতে চায় না, কারণ মেল কেউ ছাড়তে চায় না, মেন হচ্ছে এটাই। ফিমেল যে কেউ ছেড়ে দেয়, আমি পেয়েছি, তুলে এনে ঘরে রেখে দিয়েছি। অরিজিনাল কোয়ালিটি আছে ব্লু অফলাইনটা, ঠিক আছে? পুরোটাই ফিমেল, এবং এর সাথে আমি জোড়া দেবো চিন্তা ভাবনা করেছি, দেখে নাও। এর সাথে জোড়া দিয়েছি এইটা ইউনিং অফলাইন, এই যে এই যে এই যে পাখনা তুলে যেটা চেল্লাচ্ছে, এর সঙ্গে আমি জোড়া দেওয়া আছে ইউনিং অফলাইন এটা, ঠিক আছে? এর সঙ্গে জোড়া দেওয়া আছে। এর বাচ্চা কি হবে এখন আইডিয়া নেই, কিন্তু বাচ্চা যেতেই হবে দুর্ধর্ষ হবে। বিভৎস গরম, ভিতরে থাকা যাচ্ছে না। তো এই হচ্ছে পেয়ারের সিস্টেম। লুটিনো ফিসের অফলাইন যদি তৈরি করার ইচ্ছা থাকে আপনাদের এই সিস্টেমে তৈরি করতে হবে। আর যখনই স্টার্ট করতে হবে দুটো পেয়ার নিয়ে স্টার্ট করতে হবে, নাহলে স্টার্ট করে কোনো লাভ নেই, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট টপিক হবো। ততক্ষণ গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো সুস্থ থাকবেন। ভিডিওটাতে কী শিখতে পারলেন, শিখতে অবশ্যই পারবেন, আমি ফালতু ভিডিও তৈরি করি না। যদি উপকার লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা অসুবিধা হয়েছে, আমি আবার ভিডিওর মাধ্যমে বলে দেবো। টাটা, বাই বাই, আবার দেখা হয় নেক্সট ভিডিও।